আমাদের বাসার বাজার আমার শ্বশুরও করে, আমার শাশুড়িও করে, মিলে ঝিলে দুজনে মিলেই করে। কিন্তু আমার শ্বশুর যতবারই বাজার করে না কেন একটা জিনিসই বারবার নিয়ে আসে, মানে যেই তরকারিটা একদিন খাই ওইটা প্রত্যেক দিনই আনে।
সকালে
সকালে নাস্তার আইটেম হোক বা দুপুরে ভাতের আইটেমই হোক না কেন, একটা জিনিসই দুই তিনবার খেতে আসলে ভালো লাগে না।
তো আমার
শ্বশুর হচ্ছে গত 2-3 দিন যাবত বাজারে যাচ্ছে, তো ঘন ঘন উনি হচ্ছে ফুলকপি আর সিম, ফুলকপি আর সিম আনতেছে। তো আমার শাশুড়ি হচ্ছে আজকে সকালে অনেক বকা দিয়েছে।
হ্যালো
সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে ভাবলাম যে অন্যরকম একটা ভাজি করা যাক। তো এই ভাজিটা দিয়ে হচ্ছে রুটি দিয়ে খাবো।
তো
ফ্রিজে হচ্ছে 2-3টা ফুলকপি ছিল। তো আমার শ্বশুর হচ্ছে বাজার আনতে গিয়ে মানে একই রকম সবজি বারবার নিয়ে আসে। তো গত 3-4 দিন যাবত শুধু এই সবজিগুলাই আনতেছে। তো অনেকগুলো যেহেতু ফুলকপি রয়ে গিয়েছে, তো ভাবলাম যে সকালে নাস্তার সাথে একটা ভাজি করে খাই।
একদিন
ট্রাই করে দেখবেন ফুলকপি ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, আমি হচ্ছে ফার্স্টে ভাজিটা করে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে একটু চা বসিয়ে দিয়েছিলাম।
তো
চাটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো রুটিগুলো সবগুলো একসাথে বেলে তারপরে হচ্ছে আমি ছেঁকে নিই। তো সেই জন্য হচ্ছে এই যে এখানে হচ্ছে আমি সবগুলাই বেলে নিচ্ছিলাম।
ইন্টারনেট
ঘাটাঘাটি করলে দেখা যায় যে অনেক রকমের রুটি বানানোর মেশিন বের হয়েছে। আরে ভাই, আমাদের হাতই তো যথেষ্ট, আমরা হাত দিয়ে মেশিনের মতো রুটি বানাতে পারি। আর তাছাড়াও আমার থেকে রুটি বানাতে ভালোই লাগে।
যে
কোনো জিনিসই বলেন না কেন, হাতে বানিয়ে খেলে যেরকম মজা পাওয়া যায়, মেশিনে বানালে কিন্তু সেরকম মজা পাওয়া যায় না।
যেমন
ধরেন মাটির চুলাতে রান্না করলে আমরা হচ্ছে রান্নার মধ্যে যে মজাটা পাই, কিন্তু গ্যাসের মধ্যে রান্না করলে ওই মজাটা পাওয়া যায় না।
পাটার
তার মধ্যে ভর্তা বানালে যে মজাটা পাই, আমরা হচ্ছে ব্লেন্ডারের মধ্যে ভর্তা বানালে ওই মজাটা পাবো না। তাই যার মজা যেখানে সেখানেই তো মিলবে।
তো যাই হোক,
বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো আমি হচ্ছে রুটিগুলো সবগুলাই সেঁকে নিয়েছিলাম। তো ভাজি দিয়ে একটা রুটি খেয়েছিলাম, তারপর একটা রুটি রেখে দিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য।
আমি
হচ্ছে সকালে 2টা রুটির বেশি খেতেই পারি না। তো এই যে এখানে হচ্ছে নাস্তা টাস্তা করে আমি হচ্ছে এখানে চলে আসলাম একটু ধোয়াধুয়ি করতে। তো অনেকগুলো বেডশিট ছিল, ওগুলো বলবো না, আমাদের তো আপাতত বেডরুম 3টা, তো 3টা বেডরুমে 3টা বেডশিটই হচ্ছে আমি এখানে ভিজিয়ে দিচ্ছিলাম।
অনেকগুলো
তো এরপরে হচ্ছে একটু গরম পানি করে উপরে দিয়ে দিচ্ছিলাম যাতে ময়লাটা একটু বেশি করে কাটে।
তো আমি
হচ্ছে এখানে এগুলাকে ভিজিয়ে দিয়ে এরপর হচ্ছে রান্না করতে চলে গেলাম। তো এখানে হচ্ছে ফার্স্টে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত হতে অনেক সময় লাগে, আমি বুঝি না এখন যে চালগুলো আনছে এগুলো সেদ্ধ হতেই চায় না।
তো এরপর
পরে হচ্ছে ফ্রিজে কিছু সিম ছিল, তো আমি ভাবলাম যে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো সেই জন্য হচ্ছে কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, কষিয়েছিলাম অনেকক্ষণ।
তরকারিটা
তো এরপরে হচ্ছে আমি আবার কিছু মাছ ভিজিয়ে দিয়েছিলাম ফ্রিজ থেকে নামিয়ে।
তো এর
মাঝে হচ্ছে বাড়িতে সবজি নিয়ে আসছে, তো অনেক রকমের শাক, তারপর হচ্ছে এমনিতেই সবজি অনেক কিছুই নিয়ে আসছে। তো আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করতেছিল কোন সবজিটা নিব, কারণ হচ্ছে আব্বা তো সবসময় একরকম সবজি আনে, খেতে খেতে আমরা এখন বোর ফিল করতেছি।
যে
তো সেই জন্য হচ্ছে এখানে অনেক রকমের সবজি আনছে। তো আমি বললাম যে শাক খেতে মন চাইতেছে, তো সেই জন্য হচ্ছে আমার শাশুড়ি এখানে শাক নিয়েছিল।
তো এগুলো
হচ্ছে কুমড়োর শাক, তো এরপরে হচ্ছে আবার বেগুন নিয়েছিল, তারপরে আবার হচ্ছে করলা নিয়েছিল, টমেটো নিয়েছিল। তো আমাদের বাসায় হচ্ছে প্রচুর টমেটোর প্রয়োজন হয় আর কাঁচামরিচের প্রয়োজন হয়, কারণ হচ্ছে এগুলো ছাড়া আমরা একদমই তরকারি রান্না করতে পারি না।
আমি
আমি না সব তরকারিতেই হচ্ছে টমেটো ইউজ করি, কারণ আমার থেকে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে সবগুলাই এখন ফ্রিজে রেখে দিব।
শাক
তো আর রেখে দেওয়া যায় না, কারণ শাক রেখে দিলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য হচ্ছে আমি শাকগুলাকে কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে ধুয়ে শাকটা রান্না করে নিব। তাজা তাজা শাক খেতে অনেক ভালো লাগে।
নর্মালি
নর্মালি হচ্ছে প্রত্যেক দিনই রান্না করলে আমাদের একদিনে তরকারি 2 দিন থেকে যায়, মানে পরের দিন পর্যন্ত তরকারিটা থেকে যায়, খেতে চায় না খুব একটা বেশি। আমাদের বাসায় কেউই এত বেশি তরকারি খেতে চায় না, অল্প পরিমাণে তরকারি নিয়ে সবাই ভাত খেয়ে ফেলতে পারে।
খুবই অল্প
তো যাই হোক, আজকে তরকারিটা একটুও রয়নি, যদিও তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে।
তো
অনেকদিন পরে শাক খেলাম। আসলে শাক খেতে কার না ভালো লাগে, সবসময় গোস মাছ এগুলা ভালো লাগে না, কিছু কিছু টাইমে শাক খেতেও ইচ্ছা করে, শাকও ভালো লাগে।
তো
আমি হচ্ছে এখানে কিছু মাছ ভাজি করে রেখে দিচ্ছিলাম, তো শাকের মধ্যে দিয়ে দিব। তো আমার শাশুড়ি বলতেছিল যে শাকের মধ্যে হচ্ছে একটু রসুন কেটে ফোড়ন দিয়ে দিতে, তো সেই জন্য হচ্ছে আমি মাছটা তরকারির মধ্যে দিয়ে কিছু রসুন কেটে নিব। এখন আমার থেকে না রসুন কেটে ফোড়ন দিলে খুব একটা বেশি খেতে ভালো লাগে না, বাট দিতে হয়, আমাদের বাসায় সবাই পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে দিয়ে দেই। তো আজকের জন্য আমার রান্নাবান্না শেষ। এখানে হচ্ছে সিম আর এখানে হচ্ছে শাক। তো রান্নাবান্না শেষ করে আমি সবকিছু ক্লিন করে কিচেন রুম থেকে বের হয়ে গেলাম। তো এরপর হচ্ছে বাদবাকি কাজ সেরে আমি হচ্ছে গোসল করতে চলে গেলাম, কারণ কিছু জামা কাপড় ধোয়ার ছিল, ধুয়ে নিব, তাই টাইম লাগবে।
গোসল
গোসল করে ছাদে চলে আসলাম, এসে হচ্ছে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম। আর হচ্ছে ছাদে এসে দেখতেছি যে আজকে মিস্ত্রিরা নাই, মানে হচ্ছে ওরা দুপুরে খেতে গেছে। তো আমি ভাবলাম যে একটু থাকি ছাদে।
আগে
তো ছাদে খুব বেশি আড্ডা দেওয়া হতো, বাট এখন আর তেমন একটা আসাই হয় না। তেমন একটা বলতে গেলে ভুল হবে, মানে আমি একদমই ছাদে আসি না। তো আমি হচ্ছে রোদের মধ্যে কিছুক্ষণ হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল, যেহেতু এখন হালকা হালকা শীত পড়ে গিয়েছে, গোসল করে আসার পরে রোদে হাঁটতে তো ভালোই লাগবে, তাই না? আমি হচ্ছে একা একাই রোদের ফিল নিতেছিলাম। তো অনেকক্ষণই ছাদে ছিলাম। আমাদের বাসায় যেহেতু কাজ চলতেছে, ছাদটা পরিষ্কার করলেও কেমন জানি পরিষ্কার থাকে না, এটা ওটা মিস্ত্রিরা রেখে ছাদটাকে পুড়িয়ে ফেলে। যাই হোক, কিছুদিন তো এমন থাকবে, যখন সবকিছু ঠিক হয়ে যাবে তখন আর প্রবলেম হবে না, তখন সবকিছুই ক্লিন করে ফেলবো। সাধারণত আমাদের ছাদটা এরকম থাকে না, অনেক ক্লিন থাকে, যদিও এখন কাজ চলতেছে সেই জন্য একটু ঝামেলা দেখা যাচ্ছে। আমি হচ্ছে উপর থেকে তাকিয়ে দেখতেছিলাম যে মিস্ত্রিরা আসতেছে, সেই জন্য হচ্ছে আমি দৌড়াদৌড়ি করে নিচে নেমে চলে আসছিলাম। তো এই যে এখানে হচ্ছে নিচে নেমে এসে আমি হচ্ছে ভাত খেয়ে নিচ্ছিলাম, সবাইকে খেতে দিয়ে তারপর হচ্ছে আমি খেতে বসে গিয়েছিলাম। যদিও সিম রান্না করছি, বাট আমার থেকে সিম খেতে ইচ্ছে করতেছিল না, তো সেই জন্য হচ্ছে আমি শাকটাই নিলাম। তো আমি হচ্ছে এক পিস মাছও নিয়েছি। নর্মালি হচ্ছে আমি মাছ খেতে চাই না তেমন, বাট শাকের সাথে দিয়েছি, অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।